ইয়ামি তোমরা দুজনে এদিকে ফিরে আসো। এ নাও তুমি একটা জেলি, এ নাও তুমি আর একটা জেলি। ওয়াও, আমি তো খুলতে পারতেছি না। আমি তো কত সুন্দর খেলছি। আমি তো খুলতে পারতেছি না। এ না তুমি দুইটা ক্লিপ ক্লিপ বাঁধায় খোলো। ওয়াও, এ তো আমি খুলে ফেলেছি। ও, আমরা জিতে গেছি। যারা মহান আল্লাহকে ভালোবাসে থাকলে লাইক করো, লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে মনে ভেবে নেবো আল্লাহকে তুমি ভালোবাসো না। এ না তোমরা দুটা পেয়েছো। ও আমি তো বেরো করতে পারতেছি না, তো এমনিতে কত সুন্দর বেরো করতেছি, আমি বেরো করতে পারছি। এ না তুমি একটা মেশিন, তো মেশিন দিয়ে বেরো করে ফেলতেছি। ওয়াও, কত সুন্দর বেরো করতেছি। ও আমরা তো জিতে গেছি। এ না তোমরা আরেকটা ম্যাজিক নাও, সাবধানে ছিঁড়বা যেন কাগজটা না ছেড়ে। ওয়াও, ঠিক আছে, আমরা দেখে নেব।
হ্যাঁ, কাগজকে আবার গোছানো, হ্যাঁ, খোলা গোছানো না।